বাংলাদেশের সংসদ ভবন ভেঙে দেওয়া হলো রাষ্ট্রপতির তরফ থেকে। আন্দোলনকারীদের দাবি মেনে সংসদ ভবন ভাঙা হলো, এমনটাই খবর রয়েছে। আন্দোলনকারীরা যেমনটা চেয়েছে যে বাংলাদেশের জাতীয় সংসদ ভেঙে দেওয়া হোক, এবং সেই মতোই কিন্তু রাষ্ট্রপতির তরফ থেকে জাতীয় সংসদ ভেঙে দেওয়া হলো। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ভেঙে দিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজ সংসদ ভবন ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে দুপুর তিনটে পর্যন্ত সময়সীমা দেওয়া হয়, সেই মতো সংসদ ভেঙে দিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। জাতীয় সংসদ ভেঙে দিলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের নির্দেশ প্রেসিডেন্টের। আরো বিস্তারিত আমরা জানবো বিষয়ে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছে নাজিয়া রহমান এবং editor in chief Sujit Chattopadhyay. Nazia, কি জানা যাচ্ছে সমগ্র বিষয়টা নিয়ে কথা বলো।
একেবারে বাংলাদেশের যে পরিস্থিতি তা উদ্বেগজনক ভারতে, এবং ভারত প্রতিনিয়ত সে বিষয়ে নজর রাখছে। আজকে বিদেশমন্ত্রী তিনি বলেছেন যে এই বিষয়টিতে নজর রাখা হচ্ছে, এবং বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সেই নিয়ে ভারত যেমন উদ্বিগ্ন, তেমনই কিন্তু বাংলাদেশ এখন সেনা বাহিনীর হাতে গেছে এবং সেনা বাংলাদেশ দেখছে এবং অন্তর্বর্তী সরকার গঠনের পথে চলেছে। খুব দ্রুত এর প্রক্রিয়াকরণ শুরু হয়েছে। আজকেই কিছুক্ষণ আগে রাষ্ট্রপতি, বাংলাদেশের রাষ্ট্রপতি তিনি সংসদ ভেঙে দিয়েছেন এবং যে সময়সীমা আন্দোলনকারীরা দিয়েছিল সেই সময়সীমার আগেই কিন্তু সংসদ ভেঙে দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে আমাদের editor in chief Sujit Chattopadhyay তিনি আছেন। সুজিত দা, বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, অশান্তি কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে মেটেনি, অশান্ত বাংলাদেশ বলা যেতেই পারে, কিছু কিছু জায়গায় এখনো পর্যন্ত অশান্তি চলছে এবং আজকে রাষ্ট্রপতি তিনি সংসদ ভেঙে দিয়েছেন, যেটা সাতই জানুয়ারির পরে যে সংসদ গঠন হয়েছিল সেই চলতি বছরে সেই সংসদ ভেঙে দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার গঠন করা হবে এবং সেই সরকার নিয়ে কি বলবেন আপনি? এবং সার্বিক যে পরিস্থিতি, এই যে খালেদা জিয়া আজকে মুক্তি পেয়েছেন, তিনি দু হাজার আঠারো সাল থেকে তিনি জেলবন্দি ছিলেন, তিনি মুক্তি পেলেন। এখন বাংলাদেশের পরিস্থিতি ঠিক কোন পথে হাঁটতে চলেছে, কি বলবেন?
অগ্নিগর্ভ চলছে, এখনো অগ্নিগর্ভ বাংলাদেশ, এবং এই পরিস্থিতি থাকবে। তার কারণ হচ্ছে এই পরিস্থিতি থাকার একটা বড় কারণ যদি আমরা যদি পর্যায়ক্রমে বিশ্লেষণ করি, তাহলে প্রথম যে পর্যায়টাকে আমি আনবো যে বাংলাদেশের পরবর্তী মানে যখন পুরো হাসিনার যে ফ্যামিলি, মানে যেটা মুজিবরের ফ্যামিলিকে এই অগাস্ট মাসেই, কি বিলক্ষণ, কিছুদিন আগে আমি বাংলাদেশের একজন সাংবাদিকের সাথে কথা বলছিলাম, তাকে বললাম যে কেন জানি না মনে হচ্ছে হাসিনা টেকাতে পারবে না, ক্র্যাকডাউন। উনি বললেন আপনি ভুল করতেছেন, অগাস্ট মাসে কখনো আওয়ামী লীগকে কিছু করা যায় না। এই অগাস্ট মাস হলে ওরা ফুসে ফুসে থাকে। এই পনেরোই আগস্টে নির্বংশ করে দিতে চেয়েছিল হচ্ছে এই সেনাবাহিনী। সে সেনাবাহিনীর মেজর ডালিম থেকে শুরু করে যারা যারা সেদিনের ঘটনায় যোগ ছিল, পুরো ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এক অপারেশনে, এমনকি শেখ মুজিবুরের সবচেয়ে ছোট ছেলে, তার বয়স দশ বছর ছিল, তাকেও ছাড় দেয়নি। রে শেখ রেহেনা এবং শেখ হাসিনা সে সময় জার্মানিতে ছিলেন, বেঁচে গেছিলেন বরাত জোরে। সেই অগাস্ট মাসেই হাসিনা সরকারের পতন হলো। বাংলাদেশে বলা হয় রোজার সময় সেখানে হেফাজত আর হচ্ছে একদম মেজাজে থাকে, তাদের হাতে বাংলাদেশের রাজনীতির কন্ট্রোল থাকে হেফাজত আর জামাত শিবিরের হাতে, আর অগাস্ট মাসে থাকে হচ্ছে আওয়ামী লীগের হাতে। সেই অগাস্ট মাসে এই পতন হয়েছে। ব্যাপারটা ভীষণ ইঙ্গিতবাহী। এবং যখন এই ধরনের ঘটনা ঘটছে, যে অশান্তিটা ছড়িয়েছে একদম চট্টগ্রাম থেকে খুলনা, বাগেরহাট থেকে শুরু করে রাজশাহী, টাঙ্গাইল, মিরপুর, মিরপুর ভয়ঙ্কর অশান্ত হয়ে রয়েছিল। এখন একটা ধীরে ধীরে নিয়ন্ত্রণ হয়েছে। তার কারণ ব্যাপক হারে এই আটচল্লিশ ঘন্টায় যেরকম অগ্নিসংযোগ বা যা যা সব ভিডিও আছে, গাছ উড়ে উঠবে এবং বেছে বেছে আর কি টার্গেট কিলিংয়ের মতো একদম আওয়ামী লীগের নেতা নেত্রী, অবশ্য যাদের উপর অনেক ধরনেরই অভিযোগ আছে, দীর্ঘদিন ধরেই অভিযোগগুলো ছিল, এদের কেউ হচ্ছে ভূমিদস্যু, যেমন একজন মন্ত্রীকে তিনি একদম হাসিনা রেখে দিয়েছেন, হাসান মাহমুদ, তাকে বলাই হয় ভূমিদস্যু। তিন দিন আগে প্রথম পলায়ন করে হচ্ছে যিনি ব্রাহ্মণবাড়িয়া ওই অঞ্চল থেকে যিনি এমপি হয়েছিলেন ওসমান, ওসমান চলে যায়। ওসমান একজন তার মুক্তিযুদ্ধ ফ্যামিলি, তিনি সবার আগে পালান এবং তার আগে ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন যে বাংলাদেশে একটা কিছু হতে চলেছে, এবং সেনাবাহিনীও ইঙ্গিত দিয়েছে। সেনাবাহিনী কিন্তু প্রথম থেকে চেয়েছিল যে শান্তিপূর্ণভাবে যাতে ক্ষমতা হস্তান্তর হয়। এবং হাসিনা যাবার আগে সাবেক প্রধানমন্ত্রী, সদ্য সাবেক প্রধানমন্ত্রী, তিনি যাওয়ার আগে যেটা করেছেন, এই জামাত শিবিরকে তিনি নিষিদ্ধ করে গেছেন। একটা ইন্টারেস্টিং বিষয়, এই উপমহাদেশে এই জামাত ইসলামিক তারা কিন্তু দেশ ভাগ চায়নি, মানে ভারত ভাগ চায়নি, পরে পাকিস্তান ভাগও চায়নি, এবং বরাবর বাংলাদেশের রাজনীতির উপর তার কবজা রয়েছে। আমি তাসলিমা নাসরিন একটা লেখা পড়ছিলাম যে জামাত কোনোদিন ক্ষমতা আসেনি, তার এমপি বেশি নেই, কিন্তু জামাত কি কি চেয়েছিল? জামাত চেয়েছিল যে একটা ইসলামিক বাংলাদেশ, সেটা সে করতে পেরেছে। হুসেইন মোহাম্মদ এরশাদ যখন ছিল, সেখানে বাংলাদেশের সেকুলার যে তার সংবিধান, সে সংবিধানকে সে চেঞ্জ করে দিয়েছিল। হাসিনা পনেরো বছরে সে কিন্তু সেই সংবিধানকে বদলাতে পারেনি। এটা হাসিনার সবচেয়ে বড় দুর্বলের জায়গা। এবং গোটা একটা বাংলাদেশের সমাজ একটা ইসলামীকরণ হয়েছে এবং সেটা জামাতের লাইন ধরে হয়েছে, এ ব্যাপারে কোনো অস্বীকার করার জায়গা নেই। স্বাভাবিকভাবে উপমহাদেশে একটা ভারত রাষ্ট্র, সেই রাষ্ট্রের এক পাশে একটা ঘোর একটা ইসলামিক একটা জায়গায় যেখানে অবিরত গৃহযুদ্ধ বা একটা পরিস্থিতি পাকিস্তান, আরেকদিকে বাংলাদেশ।
এরকম একটা পরিস্থিতিতে জাতীয় নীতি নির্ধারণের একটা খুব কঠিন একটা পরিস্থিতি থাকে এবং যার নাম প্রধানমন্ত্রী হিসাবে উঠে আসছে এই তদারকি সরকার, যে সরকারের কথা তুমি বলছো ওটা তদারকি সরকার। বাংলাদেশে তদারকি সরকার তারা আসবে, সেনাবাহিনী রয়েছে। কেন এটা সেনাবাহিনীরই, সেনাবাহিনী যখন প্রেস কনফারেন্স করে তার প্রধান যখন ঘোষণা দিলেন যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এটা হবে এবং রাষ্ট্রপতিকে সামনে রেখে, সেনাবাহিনী তো নিজে করতে পারে না, আজকের যুগে এটা সম্ভব নয়, ফলে সেনাবাহিনী একটা তদারকি সরকার করে আগামী দিনে বাংলাদেশে একটা নির্বাচন হবে, যে নির্বাচনটা অত্যন্ত জরুরি দরকার। কেননা হাসিনার এই নির্বাচন, একটা কথা বলে রাখা ভালো, আমি একটু একটু ফিরিয়ে নিতে চাই, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস রাশিয়ার পররাষ্ট্র দপ্তর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল, খুব প্রণিধানযোগ্য এটা বিবৃতি। বিবৃতিতে বলা হয়েছিল হাসিনা যদি তৃতীয়বার ক্ষমতায় আসে তাহলে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় যাবে। এটা রাশিয়ার বিবৃতি হয়েছিল পররাষ্ট্র দপ্তর থেকে। জিজ্ঞেস করা হয়েছিল কীরকম, সেটা হচ্ছে অনেকটা আরব স্প্রিং যেরকম হয়েছিল গোটা মধ্যপ্রাচ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাই রাস্তায় স্টুডেন্টরা নেমে আসতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা তারা বলেছিলেন। দেখো আজকে এই দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে সেই ঘটনাই একটা পরিণতি দেখা গেল। ফলে এরকম একটা জায়গা থেকে
আন্দোলন থেকে শুরু হয়েছিল এবং সেটা দেখা গেল যে আন্দোলনটা যে পথে এগোলো একেবারে মানে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি এবং বাংলাদেশ ঢাকামুখী হলো, পুরো বাংলাদেশ দেখলো এবং সারা মার্চ টু ঢাকা হলো এবং সেক্ষেত্রে দেখা গেল বাধ্য হলেন যে সেখানকার প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা তিনি পদত্যাগ করলেন।
মার্চ টু ঢাকা,
মানে এই পরিস্থিতিটা
হ্যাঁ এখানেই হচ্ছে যে ছাত্রদের যে আন্দোলন, নিঃসন্দেহে এখানে কোন শক্তি কিভাবে রয়েছে এটা আগামী সময় দেখতে পাই, সেটা বাংলাদেশের রাজনীতি। তবে এই উপমহাদেশে তার যে জিওপলিটিক্সে যে আজকে বাংলাদেশে যে জায়গায় অবস্থান রয়েছে, এটা নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু এটার দিকে তাকিয়ে থাকবে। এবং অবশ্যই ছাত্র সমাজের কি হচ্ছে, ছাত্র সমাজ জেনে হোক যে হোক তারা যে আন্দোলন করেছে এটা পৃথিবীর ইতিহাসে একটা দিক নির্দেশক হয়ে থাকলো। শুধু একটা ছোট্ট কথা বলে শেষ করব, সেটা হচ্ছে ভারতবর্ষের ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা রাজ্যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল আশির দশকে, AASU all Assam students union, যা পরবর্তী ক্ষেত্রে যখন নির্বাচনে গেল অসম গণপরিষদ প্রফুল্ল মহন্ত ছাত্রনেতা তিনি মুখ্যমন্ত্রী হলেন। এটা তো ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য হয়েছিল। কিন্তু বাংলাদেশে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সমন্বয়করা একটা এমন বার্তা দিলেন যেটা রাজনৈতিক আন্দোলন, এবং তেরো দফা ন দফা থেকে একদম এক দফা দাবি হলো হাসিনাকে পদত্যাগ করতে হবে, মার্চ টু ঢাকা, এবং গোটা বিষয়টাই ওলট পালট হয়ে গেল। সুতরাং এটা আগামী সময় হয়তো এখনো তুমি প্রথমে যেটা জানতে চাইলে সেটাই বলবো, পরিস্থিতি কিন্তু এখনো উদ্বেগজনক, একটা নৈরাজ্যের বাতাবরণ রয়েছে, পালিয়ে গেছেন অধিকাংশ নেতা বহু জায়গায় তৃণমূল স্তরে।
আওয়ামী লীগের কর্মী সকলেই তো আর ভূমিদস্যু নয়, অনেকেই শেখ মুজিবের সেই বাঙালি জাতীয়তাবাদের আদর্শকে বহমান করে তারা নিয়ে আছেন। তাদের কাছে একটা গভীর সংকটময় সময় চলছে এবং সেই সংকটের রাত ভারতবর্ষ, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের যে সাতটি রাজ্য, সেখানে এসে পড়েছে।
একেবারে অগ্নিগর্ভ এখন বাংলাদেশ বলা যেতে পারে এবং সেদিকে কিন্তু নজর রয়েছে। বাংলাদেশে যে সমস্ত প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে, দেশগুলো আছে, তারা কিন্তু প্রতিনিয়তই যেমন নজর রাখছেন, তেমনই কিন্তু বাংলাদেশে এখন সেনা তারা নজরে রেখেছেন এবং পরিস্থিতি আগামী দিনে কোন পথে যায় সেটা অবশ্যই দেখার।
একেবারেই নজরে থাক নাজিয়া, যে এর পরে কি কোন কোন ঘটনার সামনে আসে অবশ্যই নজরে থাকবে।
কোনো মানুষই প্রবেশ করতে দিচ্ছে না। যে আন্দোলনকারীদের সাথে পুলিশের।
আপাতত ধন্যবাদ তোমাকে।